সৌদি আরবের বিখ্যাত খাবার এরাবিয়ান খাবসা এখন আমাদের প্রাণপ্রিয় শহর বগুড়াতে। সাতমাথার সন্নিকটে এরাবিয়ান খাবসা পাওয়া যাচ্ছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। বাসমতি চালের সাথে মুরগি দিয়ে এরাবিয়ান খাবসা খেতে লাগবে মাত্র 100 টাকা, আর খাসির গোস্ত দিয়ে এরাবিয়ান খাবসা খেতে লাগবে মাত্র 120 টাকা। সুস্বাদু এরাবিয়ান এই খাবার কম টাকায় পাওয়া যাচ্ছে আমাদের বগুড়া শহরে। সাতমাথা থেকে মাত্র 100 গজ চকিপট্টির দিকে আসলেই হাতের বাম পাশে দেখতে পাবেন শাহিন বিরিয়ানি হাউসে এরাবিয়ান খাবসা বিক্রি করা হচ্ছে। এখানে যেমন এরাবিয়ান খাবসা পাওয়া যায়, ঠিক তেমনই এরাবিয়ান খবুসও কিন্তু এই শাহিন বিরিয়ানি হাউসেই পাওয়া যায়, যেটি আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আমি নিয়েছিলাম মুরগির গোস্ত দিয়ে এরাবিয়ান খাবসা, যার দাম নিয়েছিল মাত্র 100 টাকা। টেস্ট আমার কাছে ভালো লেগেছে। আমি খাবারের ভিডিওতে একটি কথা বারবার বলি, এক একটা খাবারের স্বাদ এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে। আমার কাছে ভালো লেগেছে বিধায় যে আপনার কাছে ভালো লাগবে ব্যাপারটা আসলে সেরকম নয়। আমার কাছে সত্যি ভালো লেগেছে। যারা এরাবিয়ান খাবসা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন। যারা বগুড়ায় এই নতুন খাবারটি খেয়ে টেস্ট করতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন মেহেরুন্নেসা মার্কেটের সামনে শাহিন বিরিয়ানি হাউসে। এখানে এরাবিয়ান খাবসা, এরাবিয়ান খুবুজ সহ নানা ধরনের মুখরোচক খাবার পেয়ে যাবেন। আর এরাবিয়ান খাবসা খেতে হলে অবশ্যই আপনাকে সকাল 10টা থেকে রাত্রি 10টার মধ্যে আসতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিতে পারেন। আপনার সন্ধানে যদি এরকম ইন্টারেস্টিং কোনো খাবারের খোঁজ থেকে থাকে সেটি আমাকে ইনফর্ম করতে পারেন। আমি আমার ক্যামেরার চোখে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।